আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছে রোজা, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। আজকের এই ইফতার মাহফিল এর উদ্দেশ্য লক্ষ্য কি? দুনিয়ার মধ্যে মানুষ মানুষ মানুষত্ব হারিয়ে ফেলেছে। আজকে মানুষ যেখানেই যাই সেখানেই আমরা কেমন জানি মানুষের মধ্যে হতাশা, মানুষের মধ্যে কেমন জানি একটা বেদনার অবস্থা তৈরি হয়েছে। এর কারণ হলো আমরা তাকওয়া অর্জন করতে পারি নাই। আজকে সমাজে ঘুষ, দুর্নীতি, জিনা, ব্যভিচার, অত্যাচার, নির্যাতন, মালিক শ্রমিককে ঠিকমতো দেখাশোনা করে না, শ্রমিক মালিককে ঠিকমতো শ্রম দেয় না, এমনিভাবে বিভিন্ন রকমের অত্যাচারে আজকে অতিষ্ঠ মানুষ। আজকে রাষ্ট্রযন্ত্র বিভিন্ন উপায়ে রাষ্ট্রকে ভালো করতে চাচ্ছে, কিন্তু রাষ্ট্র ভালো করতে চাইলে কি হবে? এই রাষ্ট্র যতদিন পর্যন্ত কোরআনের রাষ্ট্র না হবে, যতদিন পর্যন্ত হাদিসের রাষ্ট্র না হবে, যতদিন পর্যন্ত ওলামা একরামের নেতৃত্ব না আসবে, যতদিন পর্যন্ত মানুষ তাকওয়া অর্জন না করবে। রোজার অন্যতম একটা লক্ষ্য হলো তাকওয়া অর্জন করা। এই তাকওয়া যতদিন পর্যন্ত মানুষের মধ্যে না আসবে, ততদিন সমাজ থেকে ঘুষ দূর হবে না, ততদিন সমাজ থেকে দুর্নীতি দূর হবে না, ততদিন সমাজ থেকে চাঁদাবাজ দূর হবে না, ততদিন সমাজ থেকে সন্ত্রাস দূর হবে না, ততদিন সমাজ থেকে ধর্ষক দূর হবে না। যখনই আমাদের মাঝে রোজার মাধ্যমে, এক মাস রোজা পালনের মাধ্যমে যখন আমাদের অন্তরে তাকওয়া অর্জন হয়ে যাবে, এই তাকওয়া অর্জনের বিনিময়ে বাকি 11টি মাস আমরা সুন্দরভাবে চলতে পারবো। আমাদের মধ্যে মানুষত্ব যে রয়েছে, এ মানুষ সত্তাটা জাগ্রত হতে হবে। এ মানুষ সত্তাটা যখন কোরআনের সত্তা অনুযায়ী চলবে, কোরআনের বিধান অনুযায়ী চলবে, হাদিসের বিধান অনুযায়ী চলবে, তখন এই সত্তাটা আপনাকে ঘুষ খেতে দিবে না, আপনাকে দুর্নীতি করতে দিবে না, আপনাকে সন্ত্রাস হতে দিবে না, আপনাকে ধর্ষক হতে দিবে না। অতএব এই একটি মাস থেকে, এই রোজার মাস থেকে আমাদের করণীয় এবং বর্জনীয় এটাই, এই রমজান মাস থেকে আমরা তাকওয়া অর্জন করব। লালবাগ থেকে অভিক ভাই এসেছেন এবং বাদশা ভাই এসেছেন এবং সাউন্ড সিস্টেম ডিসেন্টের স্বত্বাধিকারী সহ অনেকে এসেছেন। সকলকে আমরা মালিক, সাউন্ড সিস্টেম মালিক এবং স্টাফবৃন্দের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তারা আমাদের এই ছোট্ট পরিসরে আয়োজনকে আমরা এসে ধন্য করেছেন। লালবাগ ফেদার হাউস থেকে অভিক ভাই এসেছেন, তেনাকেও ধন্যবাদ। এবং নাম না জানা অনেকে এসেছেন, সকলকে আমরা আজকের এই ছোট্ট আয়োজনের পক্ষ থেকে সকলকে সাধুবাদ জানাই।
এই মাস মূলত কোরআনের মাস। এই মাসে কোরআন নাজিল হয়েছিল শুধু লৌহে মাহফুজ থেকে। বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহি মাহফুজ। এই সেই কোরআন যা লাউহে মাহফুজে রক্ষিত ছিল।
পর্যায়ক্রমে 24,000 বার গ্রেট জার্নালিস্ট সাংবাদিক জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এটা নাজিল হয়েছিল। It revealed on Hazrat Muhammad sallallahu alaihi wasallam Ghar Hira at Arab Jahan. Dear friends, this is the Holy Quran. এই কোরআন এসেছে এই পৃথিবীতে দুনিয়ামুখী মানুষকে জান্নাতমুখী করার জন্য, দুনিয়ামুখী মানুষকে আখিরাতমুখী করার জন্য, আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর সাথে জুড়ে দেওয়ার জন্য, বাজারমুখী মানুষকে মসজিদমুখী করার জন্য, কিভাবে মানুষ জান্নাতি হয়ে যায়, কিভাবে মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়, কিভাবে মানুষ নবীর সুন্নতের উপর চলে। Dear friends, we should follow the lifestyle of Hazrat Muhammad sallallahu alaihi wasallam. এই পৃথিবীতে বিশ্বনবী ছিলেন একজন আধ্যাত্মিক বিজ্ঞানময় জ্ঞানের আলো, অপ্রতিদ্বন্দ্বী মহাবিজ্ঞানী। সমাজ বিজ্ঞান, শরীর বিজ্ঞান, জীববিজ্ঞান, ভূবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, আকাশ বিজ্ঞান, পাতাল বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান প্রভৃতি বিষয়ে তিনি ছিলেন সর্বকালের সর্বযুগের অদ্বিতীয় বিস্ময়কর অপ্রতিদ্বন্দ্বী মহাবিজ্ঞানী। বিশ্বনবী ব্যতীত এই পৃথিবীতে যে কজন বিজ্ঞানী ছিলেন বা আছেন তাদের মধ্যে Marconi, Faraday, James Watt, Wright brothers, Einstein, Copernicus, Bruun, Galileo, Dalton, কুদরতে খোদা আইজাক নিউটন, রঞ্জন, যাদেরকে আমরা মহাবিজ্ঞানী বলে আখ্যায়িত করে থাকি, তারা কি সপ্ত আকাশ সপ্ত জমিনের তথ্য জ্ঞান দিতে পেরেছেন কি? পারেন নাই। ইম্পসিবল, অসম্ভব, আর কখনো পারবেও না। প্রক্ষান্তরে বিশ্বনবী এই মহাবিশ্বের নবমণ্ডল, ভূমণ্ডল, আকাশ পাতাল, গ্রহ নক্ষত্র, চন্দ্র সূর্য, তারকা রাজি, জীবন মরণ, বেহেশত দোজখ, আরশ কুরসি, লৌহ কলম ইত্যাদি ইত্যাদি সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সন্ধান দিয়েছিলেন। তাই তো তিনি ছিলেন সকল জ্ঞানের শীর্ষে মহাজ্ঞানী, সকল বিজ্ঞানের উপরে মহাবিজ্ঞানী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে মুহাম্মদকে মিডিয়া করে মহান রব্বুল আলামিন আল কোরআনে ডিক্লেয়ার দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হ্যাঁ নবী, আমি আপনাকে তামাম পৃথিবীর জন্য, গোটা বিশ্বের জন্য, কুল মাখলুকাতের জন্য রহমত হিসেবে প্রেরণ করিয়াছি। আপনি রহমতুল লিল আলামিন, আমি রব্বুল আলামিন। হ্যাঁ নবী, আপনি তামাম পৃথিবীর জন্য আপনি রহমতুল লিল আলামিন, আর আমি গোটা বিশ্বের জন্য রব্বুল আলামিন। এই রহমতুল লিল আলামিন, এই রব্বুল আলামিনের মাধ্যমে যারা যারা থাকবে তারা তারা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। মেরে দোস্ত, আমার আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আসমান আছেন রব্বুল আলামিন, জমিনে আছে রহমতুল লিল আলামিন। এই দুয়ের মাঝে যারা থাকবে তারা জান্নাতে চলে যাবে। Who will cross this border, they will be fallen into the black hole. আর যারা সীমানা অতিক্রম করবে, অর্থাৎ আপনি রহমতুল্লাহ আলামিন, আমি রব্বুল আলামিন, এই দুয়ের মাঝে যারা থাকবে না তারাও বিনা হিসেবে জাহান্নামে চলে যাবে।
মেয়েরা দোস্ত, তাই বলছি আসুন যারা আমরা কলমার সাথী, who are Muslim brothers and sisters, please come, attend and hear and care everything attentively. Allah has created the human beings only for saying prayer. We are Muslim. We will have to leave this world within a short time. We will be able to stay here for a long time. Once time we will visit paradise. This is the dunya. This world will be destroyed. Allah mentioned in the Holy Quran, Ida samaun fadarat, when the sky will be destroyed. Alhamdulillah, এই ডিস্ট্রয়েবল ওয়ার্ল্ডে আমরা বেশি দিন থাকতে পারবো না। মাহে রমজান, এই রমজান এসেছে একমাত্র আমাদের জান্নাতমুখী করার জন্য, আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর সাথে জুড়ে দেওয়ার জন্য।